আচ্ছা, এটা কি ঘাস দেখতেছি আমরা?
হ্যাঁ, এটা স্মার্ট নেপিয়ার, নেপিয়ার।
স্মার্ট নেপিয়ার। আচ্ছা, এগুলো বয়স কেমন হয়েছে?
এগুলোর বয়স এখন মনে করেন 3 মাস আছে।
3 মাস।
3 মাস বয়স আছে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন তথ্যজাল টিভির পক্ষ থেকে স্বাগতম। আপনাদের সঙ্গে রয়েছি আমি মোহাম্মদ মুশফিকুর আলম। তো দর্শক, আমরা আজকে এসেছি বগুড়া জেলার গাবতলী উপজেলার নবীন এগ্রো ফার্মে। এটা অবশ্যই দুর্গাহাটা ইউনিয়নে অবস্থিত। আর দর্শক, আমাদের এখানে একজন প্রবাসী চাচার গল্প শুনলাম আমরা। চাচা মোটামুটি 25 বছর প্রবাসী ছিল। আর চাচার এখানে দেখেন বিভিন্ন ধরনের ঘাস লাগাইছে এবং উনি বাংলাদেশের বিভিন্ন জায়গায় এগুলো কাটিং বিক্রি করে থাকেন। তো আমরা চাচার সঙ্গে সরাসরি কথা বলবো এবং কি পরিমাণ কোন জমিতে কেমন কাটিং লাগাইতে হবে, কিছু কাটিং আছে শুকনা জমিতে, কিছু কাটিং আছে পানির ভিতরে লাগাতে হয় এবং কয়টা করার জন্য কি পরিমাণ কাটিং লাগবে, সকল তথ্য আর কি A to Z তথ্য আমরা তুলে ধরবো। তো চলুন দর্শক, শুরু করা যাক। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম।
চাচা কেমন আছেন?
আছি ইনশাল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ চাচা। তো চাচা, প্রথমে যদি আপনার পরিচয়টা একটু বলতেন
আমার পরিচয় লুৎফর রহমান, আমার বাড়ি দুর্গাহাটা, গাবতলী থানা, বগুড়া।
আর আপনার খামারের নাম?
আমার খামার নবীন এগ্রো ফার্ম।
নবীন এগ্রো ফার্ম। আর তো দর্শক, আসলে চাচা নবীন এগ্রো ফার্ম, কিন্তু চাচার এখানে আমরা দেখলাম মোটামুটি প্রায় 11 রকমের ঘাস লাগাইছে এবং চাচা সারা বাংলাদেশে ঘাসের কাটিং বিক্রি করে থাকে এবং নিজেও গরুকে খাওয়ায় আর কি। তো আমরা মেনলি ঘাসের কাটিং সম্পর্কে আজকে আমরা চাচার সঙ্গে কথা বলবো এবং কাটিং গুলো আপনাদের দেখাবো এবং কিভাবে সেগুলো লাগাইতে হয়, প্রসেসটা কেমন, বা কতদিন বয়সে লাগাইতে হয়, মানে কতটুকু জমিতে কি পরিমাণ লাগাইতে হবে, কয়টা করে জমি কিরকম ঘাস লাগবে, টোটাল তথ্য আর কি আমাদের চাচার সঙ্গে আমরা তুলে ধরবো আর কি কথা বলে। তো চাচা, আপনি বহুদিন যাবত প্রবাস ছিলেন আমরা জেনেছি, কত বছর ছিলেন?
জি জি, আমি 25 বছর বাইরে ছিলাম আর কি।
25 বছর। কোন দেশে?
হ্যাঁ, সৌদিতে
তো তখন ওই সময় গেলেন কিভাবে আপনি?
গেছি বাবা। এখন নিজস্ব একটা লোক ছিল ওখানে গেছে।
লোক ছিল না? আচ্ছা, তো আপনি যে সৌদিতেও কি ওখানে কি কাজ করতেন?
হ্যাঁ, ওখানে বিভিন্ন দরকার। প্রথম আমি কিন্তু ঘাসের চাষই করছিলাম এখানে, সেখান থেকে আমার শখ যে ঘাস
ও আচ্ছা আচ্ছা, সেখান থেকে শখ নাকি চাচা? তো বিদেশের চাষ আর দেশের চাষ কি সেম নাকি আলাদা?
না আলাদা, ওখানে জমির পানি সেচার ইয়েটা আলাদা আছে, আর আমাকে জমির পানি সেচ করার আলাদা একটা সিস্টেম আলাদা।
সিস্টেমটা আলাদা, তাই না? আচ্ছা, এটা কি ঘাস দেখতেছি আমরা?
হ্যাঁ, এটা স্মার্ট নেপিয়ার, নেপিয়ার।
স্মার্ট নেপিয়ার। আচ্ছা, এগুলো বয়স কেমন হয়েছে?
এগুলোর বয়স এখন মনে করেন 3 মাস আছে।
3 মাস।
3 মাস বয়স আছে।
এগুলো কি এখন কাটিং হবে নাকি কাটিং আলাদা?
কাটিং হচ্ছে, কাটিং হবি, কিন্তু আরো বড় হবি, আরো মোটা হবি।
আচ্ছা, সেগুলো আমরা দেখাবো, সেগুলো তো উপযুক্ত আছে তাই না?
হ্যাঁ আছে ইনশাল্লাহ।
বড় বড় আছে। আচ্ছা, তো দর্শক এগুলো হচ্ছে স্মার্ট নেপিয়ার।
হ্যাঁ হ্যাঁ আছে। এই যে সেই
আচ্ছা, স্যার মোটামুটি কত বিঘা জমিতে ঘাস লাগানো আছে?
এখন মোটামুটি 4-5 বিঘের মতো, 6 বিঘের মতো জমি ঘাস আছে আর কি।
4 থেকে 6 বিঘের মতো না?
হ্যাঁ, তাহলে কাটা হয়েছে, ইয়ে হচ্ছে।
এবং এগুলো কাটা হয়েছে, কাটিং বিক্রি করা হয়েছে। দর্শক, ওই যে দূরে আমরা কাটিং দেখতে পাচ্ছি, যাই হোক ওটা আমরা দেখাবো আপনাদেরকে।
তো চাচা আপনি মোটামুটি সারা বাংলাদেশে পাঠান, তাই না?
সারা বাংলাদেশে আমার এই অনলাইনে এই ইয়েটাগুলো যায়, ফোন দিলে গেলে যোগাযোগ করলে করিয়ে পাঠিয়ে দেবো, ঠিক ঠিকানা মতো ঠিক দিলে পারে একবারে আপনার পৌঁছে দেবে, কোনো অসুবিধা নেই।
ফোন দিলে যোগাযোগ করলে কুরিয়ারে পাঠায় দিতে পারবেন। আচ্ছা, তো চাচা একটা মোটামুটি ধরেন 5টা গরুর জন্য কতটুকু জমির ঘাসের দরকার?
আপনার এই ধরনের ঘাস থাকলে বিঘা দুই জমি ঘাস লাগালে পারে বেশিরভাগ ঘাস খাওয়ান দেবি, অল্প কিছু খ্যার খড় লাগবি, তাহলেই আপনার হয়ে যাবে।
আর ঘাসটা তো দুধ খুব ভালো হয়, তাই?
দুধ হয়, তাহলে পুষ্টি ঘাস, তাহলে ঘাসের পুষ্টি আছে।
আর চাচা যে আমরা দেখেছি যে পানির ভিতরে কিছু ঘাস আছে শুকনাই হয়, কিছু পানির ভিতরে হয়, সবগুলোই আছে না?
হ্যাঁ আছে, পানির ভেতরে হয়, সব ঘাস আছে, অনেক জাতের ঘাস আছে, অনেক জাতের ঘাস আছে।
আচ্ছা, সেগুলো আমরা অবশ্য দর্শকদের দেখাবো।
পানির ভেতর আপনি যত পানি হোক ঘাসে লাগালে পানির ভেতর ঘাস হবে।
আচ্ছা, তো চাচা দেখতেছি বেশ বড় বড় ঘাস, এটা কি ঘাস?
এটা জারা ঘাস, এক জারা কয়, এটা কাটিংয়ের জন্য রাখা হয়েছে।
এটা কি কাটিং এর জন্য রাখা হয়েছে? এগুলো বয়স কেমন হয়েছে?
এর বয়স আপনার 5 মাস মতো হয়ে গেছে।
কাটিং এর জন্য কি এখনো উপযুক্ত না?
কাটিংয়ের জন্য রাখা লাগে, আর বাড়তি না হলে কাটিং হলে কাটিং গুলো নষ্ট হয়ে যায়, বাড়তি হলে একটু কাটিং গুলো শক্তিশালী হয়, গাছ ভালো হবে, কাটিং গুলো নষ্ট হবে না।
ও আচ্ছা, নষ্ট হবে না। কয় গ্রে করে রাখেন?
আমরা কি মানে এই দুই গেরো, এক দুই গেরো করে দেই, মানে এক পোর করে আর কি, দুই সাইডে দুটো গেরো থাকবি, দুই সাইডে দুটো গেরো থাকবি, মাঝখানে একটা পোর থাকবি, মানে দুটো গেরো থেকে মানে ঘাস কি হবি ইয়ে হবি।
2 গ্রে করে। আচ্ছা আচ্ছা, মোটামুটি হয় না। আর এক বিঘা জমিতে কতটুকু কাটিং লাগে?
মোটামুটি 5000 মতো চারা লাগবে আর কি, 5000 চারা হলে পরে এক বিঘা জমি একবারে ভালো সুন্দর হবে, এ টু জেড হয়ে যাবে।
5000। আচ্ছা, যাক দর্শক আমরা হয়ে যাবে না, মানে A to Z হয়ে যাবে। দর্শক আপনাদেরকে অবশ্যই আমরা এগুলোর দামও জানাবো। দেখেন যে কাটিং এর জন্য এগুলো বড় বড় গুলো রাখা হয়েছে এবং ছোটগুলো অলরেডি কেটে ফেলা হয়েছে।
হ্যাঁ,
আমাদের চাচার নাতি অবশ্যই এটা, যাই হোক চাচা সবগুলো ঘাসের নাম না বলতে পারলেও চাচা নাতি নাকি সবগুলো বলতে পারে। তো তোমাদের এখানে কি কি ঘাস আছে?
German smart Napier, অজানা সুপার হাইব্রিড, হোয়াইট জার্মান,
লাল পাঞ্চন
লাল পাকচং, এগুলাই।
বেনি
গুয়েতেমালা।
গুয়েতেমালা,
তো ঠিক আছে, কি নাম তোমার?
আল আমিন।
আল আমিন। ঠিক আছে, ধন্যবাদ।
মাঝখানে আমরা এইভাবে চারা করে দিয়ে।
আচ্ছা।